আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বেগম খালেদা জিয়া সশস্ত্র বাহিনী দিবসে যে মধ্যমণি হয়ে উপস্থিত ছিলেন, সেই জায়গায় ছাত্র গণ আন্দোলনের যে সমন্বয়করা, বর্তমানে তারা উপদেষ্টা, সেই উপদেষ্টারা ওখানে খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেছেন, তার খোঁজখবর নিয়েছেন। খালেদা জিয়াও তাদের খোঁজখবর নিয়েছেন, কথা বলেছেন, হাস্যোজ্জ্বলভাবে এই আলাপচারিতা হয়েছে। এই বিষয়ে প্রথম আলো কি বলছে একটু জানি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ছাত্র জনতা অভ্যুত্থানের নেতারা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন। আজ সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে খালেদা জিয়ার সঙ্গে গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান তিন নেতা এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আহমেদ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাক্ষাতের ছবি সংবলিত ফটোকার্ড প্রকাশ করা হয়। এই ফটোকার্ড ছবির উপরে লেখা হয়, সোনালি অতীত, গর্বিত ভবিষ্যৎ। এই ছবিতে এই তিন উপদেষ্টাকে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে কুশল বিনিময় করতে দেখা গেছে। সেনাকুঞ্জের অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সাবেক সমন্বয়ক সার্জিস আলম। সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই সাক্ষাতের ছবি শেয়ার করে সার্জিস আলম লেখেন, আপনার আপোষহীন মনোভাব আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। দেখেন সমন্বয়করা কত সুন্দর সুন্দর কথা বলতেছে। খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী। এই খালেদা জিয়াকে এই ক্যান্টনমেন্টের মনিল রোডের থেকে, মনিল রোডের বাসা থেকে শেখ হাসিনা তাকে উৎখাত করে, তাকে ঘর ছাড়া করে, তাকে বাড়ি ছাড়া করে, তারপরে এনে জেলখানায় ভরে রাখে। খালেদা জিয়ার দুই ছেলে আরাফাত রহমান কোকো, তাকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। বড় ছেলে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তাকে নির্যাতন করে এই দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। খালেদা জিয়া দীর্ঘদিন জেলখানায়, শুধুমাত্র হাসিনার রোশানালে পড়ে। আজকে সে হাসিনা কোথায় রে ভাই? তিনি আজকে পালাতক, তার দল পালাতক, তার নেতাকর্মী সব পালাতক।
অথচ তাদেরই তো বাংলাদেশে বুক উঁচিয়ে থাকার কথা, কিন্তু তাদের অহংকার, তাদের কাজকর্ম, তাদের নিপীড়ন, অত্যাচার এত মাত্রায়ভাবে বেড়ে গেছিল এই গত 15 বছরে যে জনগণ সেটা আর মেনে নিতে পারে নাই। পরে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তারা এই দেশ থেকে পালিয়ে গেছেন। তাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিপদের মুখে রেখে হাসিনা পালিয়ে চলে গেছেন। তার পরিবার সবার আগেই পালিয়েছে। তারা নাকি জনগণের দল, তারা নাকি পাশ্চাত্যের দল, ঐতিহাসিক দল। তারপরে হাসিনার নামের সাথে তো আছেই গণতন্ত্রের মানস কন্যা, হজরত, পীর, আউলিয়া, মাদার অফ হিউম্যানিটি, আরও বড় বড় তকমা হাসিনার সাথে আছে। তা সেই ব্যক্তিরা কি করে এই জনগণকে ফেলে পালিয়ে যায়? সেই ব্যক্তিরা কি করে তাদের নেতাকর্মীকে রেখে পালিয়ে যায় রে ভাই? দর্শক বন্ধুরা, আপনাদের কাছেই তো প্রশ্ন, আপনারাই অ্যান্সার দিবেন এবং কমেন্টসে লিখবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।